ইসলামের আলো জ্বালায়া দিয়া রাসূল ঘুমায়া রইলেন সোনার মদিনায়। ইসলামের আলো জ্বালায়া দিয়া রাসূল ঘুমায়া রইলেন সোনার মদিনায়। মানুষের জন্য প্রথম ফরজ হলো জ্ঞান শিক্ষা করা। কোরআনুল কারীমের প্রথম অবতীর্ণ আদেশ ছিল আল্লাহর নবীকে সর্বপ্রথম পড়ার কথা। জিবরিল আমিন এসে বলেছিল, হে নবী, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, হে নবী তুমি তোমার প্রভুর নামে পড়ো, যিনি খলাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষ সৃষ্টি করেছেন এবং মানুষকে কথা বলা শিখিয়েছেন। ইসলাম দরদি ভাই জানেরা আমার, বন্ধুরা আমার, মানুষের জন্য প্রথম ফরজ হলো জ্ঞান শিক্ষা করা। কোরআনের প্রথম অবতীর্ণ আদেশ পড়ো। দ্বিতীয় ফরজ হলো আমল। তৃতীয় ফরজ হলো তাবলীগ বা প্রচার করা। চতুর্থ ফরজ হলো এসব অর্জনের পথে ধৈর্য ধরা। জ্ঞান ও জ্ঞানীর মান, জ্ঞান যত মানুষের বাড়ে সম্মান আল্লাহ পাক বৃদ্ধি করে দেয়। আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জ্ঞান শিক্ষা করা প্রত্যেক মুসলিমের জন্য ফরজ। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহর নবী আমার মহানবী বলেছেন যে প্রত্যেক নর নারীকে জ্ঞান এলেম শিক্ষা করা ফরজ। আল্লাহ জ্ঞানীদের মর্যাদা বৃদ্ধি করেন। জ্ঞানী লোক, মূর্খ জাহেল লোকেদের কথা এখানে বলা হয়। আল্লাহ পাক জ্ঞানীদের মর্যাদাকে বৃদ্ধি করেন। এ শিক্ষার শিক্ষকরা নবীর ওয়ারিস, কত বড় মর্যাদা সম্পন্ন। সাধারণ মানুষের তুলনায় একজন আলেমের একজন আলেমের মর্যাদা যেমন সাহাবীদের তুলনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা এবং তারকাজির মাঝে চাঁদের মর্যাদা, শিক্ষা ছাড়া কেউ জ্ঞান সম্মান নিপুণতা লাভ করতে পারে না।
যত বড়ে বাড়ে জ্ঞান বেড়ে যায় সম্মান, সকাল সন্ধ্যা তাই একই কাজ কর, রব্বি জিদনি ইলমা পড়। আয়াত লেখা আছে পাক কোরআনে, ছোট বড় সকলে দোয়াটি জানে। যত পড়ে বাড়ে জ্ঞান বেড়ে যায় সম্মান, সকাল সন্ধ্যা তাই একই কাজ কর, রব্বি জিদনি ইলমা পড়। শিক্ষা ছাড়া কেউ জ্ঞান সম্মান নিপুণতা নিপুণতা লাভ করতে পারে না। যে তাকওয়াই বড় সে আল্লাহ পাকের কাছে বড়, আর যার জ্ঞান বড় তার তাকওয়া বড়। জ্ঞানেই আনন্দ ও নির্জনতার সাথী, জীবনের বন্ধু। জ্ঞান যার নেই তার শক্তি সাহস বলতে কিছুই নেই। সবচেয়ে বড় ধনবত্তা হলো জ্ঞান, সবচেয়ে নিম্নমানের দীনতা হলো মূর্খতা, সবচেয়ে বড় নিচতা হলো গর্ব, এবং সবচেয়ে বড় বংশ হলো সুন্দর চরিত্রবান। জ্ঞানীর যত জ্ঞান বাড়ে তার তত বিনয় বাড়ে, নম্র আলেম। একজন একজন আলেমের একজন আলেম মানে জ্ঞানী। দেখেন আলেমের যে যত বড় আলেম হবে তার বিনয়, নম্র, ভদ্র, শিষ্টাচার থাকবে। আলেমের কোনোদিন অহংকার তাকাব্বার থাকবে না। প্রকৃত আলেম যে তার অহংকার তাকাব্বার থাকবে না। আর অহংকারকারীকে আল্লাহ, কোন অহংকারকারীকে আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করেন।